আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে চুয়াডাঙ্গা জীবননগর। যদিও আজকের রাস্তাটা একদম ফাঁকা। এর কারণ হচ্ছে আজকে 22 তারিখ, 22শে জুলাই। আর আপনারা জানেন যে গত 18ই জুলাইয়ের পরবর্তী সময় থেকে, অর্থাৎ 19 জুলাই থেকে সারা দেশ নেটওয়ার্ক বিচ্ছিন্ন, প্লাস বড় বড় পরিবহনগুলো কিন্তু বন্ধ রয়েছে, কারফিউ জারি করা ছিল। এখন কারফিউ জারি আছে কি না শিওর আমি জানি না, তবে এখনও পর্যন্ত চলাচল অতটা স্বাভাবিক নয়। অর্থাৎ ছোট ছোট গাড়িগুলো চলছে, বিশেষ করে মোটর বাইক আর তিন চাকার যে যানগুলো আছে এগুলো চলতেছে। আর বিশেষ জরুরি যে আসলে কাঁচামাল পরিবহনের যে গাড়িগুলো ওগুলো চলতেছে। এছাড়া বড় বড় পরিবহন, সেটা হোক ঢাকাগামী কিংবা লোকাল, সব ধরনের পরিবহন চলাচল বন্ধ রয়েছে। তো এরই মধ্যে আমরা গুড়ি গুড়ি ফিসফিসানি বৃষ্টিও উপভোগ করছি আর রওনা দিয়েছি চুয়াডাঙ্গা জীবননগরের উদ্দেশ্যে। গত 5 দিন যাবৎ একে তো কারফিউ জারি করা, প্লাস নেটওয়ার্ক পুরো টোটালি বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে আছে। মানে বাংলাদেশের কোথাও ডাটা অন করার মতো কোনো সুযোগ নাই, ওয়াইফাই অফ, মোবাইলের 3G 4G কাজ করতেছে না, অর্থাৎ ডাটা অফ রয়েছে। সব মিলিয়ে এর মধ্যে আবার বৃষ্টিও হচ্ছিল। আজকে একটু কিছুটা আবহাওয়া ভালো হয়েছে। তো আমাদের যেহেতু নেটওয়ার্ক নিয়েই কাজ, বিভিন্ন প্রজেক্টগুলো ভিজিট করা, সেগুলো ডকুমেন্টারি তৈরি করে আপলোড করা, বাট আমরাও আমাদের কাজটা ঠিকঠাকভাবে করতে পারতেছি না। ঠিকঠাকভাবে মানে মোটের উপরেই করতে পারতেছি না। তারপরও এখন কিছু শ্যুট করে জমা করে রাখতেছি, দেখা যাক ভবিষ্যতে সেটা হয়তো যখন সচল হবে নেটওয়ার্ক তখন ব্যবহার করতে পারবো। কারফিউ চলাকালীন সময়ে মোটামুটি গ্রামের মধ্যে যে সকল ছোটোখাটো শহরগুলো আছে সেগুলোর কী অবস্থা, দোকানপাট মোটামুটি খুলছে। আর যেমনটা বলছিলাম যে পরিবহন না চলার কারণে একটু ভিড়ভাট্টা কম, তবে ছোট পরিবহনগুলা, ছোট ছোট যানবাহন যেগুলা, এগুলা কিন্তু চলছে। বিশেষ করে চার চাকার গাড়িগুলো চলছে না, তবে মাঝে মাঝে কিছু মাইক্রোবাস চলতে দেখা যাচ্ছে। বেশিরভাগই হচ্ছে তিন চাকার বাহনগুলা আর মোটর বাইক। তাছাড়া সব দিক থেকেই মোটামুটি ঠিক আছে।